আপনি কি জানেন, ঠিক এ মুহূর্তেই আমাদের মহাবিশ্ব ধ্বংস হয়ে যেতে পারে? কিছু বিজ্ঞানী মনে করেন আমরা আসলে একটি মিথ্যা শূন্যতা বা FalseVacuum স্টেটে আটকে আছি, ঠিক যেন একটি ভেসে থাকা বুদবুদের মতো। কিন্তু যদি কোনো কারণে এই বুদবুদ ফেটে যায়, আমাদের চারপাশের সব কিছু, গ্যালাক্সি, তারা, এমনকি পদার্থবিদ্যার নিয়ম, সব কিছু মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে। কল্পনা করুন, আপনি একটি বেলুনে পানি ভর্তি করে ওপরে তুলে ধরলেন। আপনি দেখবেন পানি সবসময় নিচের দিকে চাপ প্রয়োগ করছে, কারণ এটি উচ্চ শক্তি থেকে নিম্ন শক্তি স্তরে যেতে চায়। ঠিক তেমনই আমাদের মহাবিশ্ব একটি বিশাল মহাজাগতিক ফলস ভ্যাকিউমের মধ্যে বন্দী। কিন্তু সত্যিকারের শূন্যতা বা ট্রু ভ্যাকিউম হয়তো এর চেয়েও নিম্ন শক্তির স্তরে আছে। কিন্তু আশার ব্যাপার হলো, আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর পরও FalseVacuum এখনও ফাটেনি। কেমন হবে যদি এই মুহূর্তে FalseVacuum স্টেট ফেটে যায়? কি ভয় পেয়েছেন?
আপনি কি কখনো কল্পনা করেছেন আমাদের মহাবিশ্ব একটি বিশাল BlackHole এর ইভেন্ট হরাইজনের মধ্যে আটকে থাকতে পারে? আপনি যদি তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার্স দূরে ভ্রমণ করে মহাবিশ্বের একদম শেষ প্রান্তে চলে যান, আপনি একটি ওয়ার্মহোলের মুখোমুখি হবেন এবং এটি আপনাকে মাল্টিভার্সে নিয়ে যাবে। আপনার কাছে আমার কথাগুলো অবিশ্বাস্য মনে হতে পারে। আপনি ভাবতে পারেন what the hack, কিন্তু আপনি শুনলে অবাক হবেন। আপনি যদি মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে প্রবেশ করেন, আপনি TimeTravel করে ডাইনোসরের যুগে চলে যাবেন। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে বস্তুর ভর স্পেস টাইমকে বক্র করে দেয়, আর এখান থেকে জন্ম নেয় গ্র্যাভিটি। যখন মহাকাশের কোনো একটি অঞ্চলে বিপুল পরিমাণ ভর পুঞ্জীভূত হয়, তখন স্পেস-টাইম অসীমভাবে কুঁচকে যায় এবং একটি টানেল তৈরি করে। এটাকে বলে EinsteinRosenBridge অথবা ওয়ার্মহোল। আপনি যদি ওয়ার্মহোলের ভেতরে প্রবেশ করেন, আপনি এক মহাবিশ্ব থেকে অন্য মহাবিশ্ব অথবা অন্য কোনো সময়ে চলে যাবেন। BlackHole এর যে প্রান্ত দিয়ে এক মহাবিশ্বের বস্তু ও শক্তি অন্য মহাবিশ্বে বের হয়, সে প্রান্তকে হোয়াইট হোল বলে। বিজ্ঞানীরা ধারণা করেন BlackHole এর ভেতর স্থানকাল অসীমভাবে সংকুচিত হয়ে যায়, কিন্তু এ সংকোচন একবার শুরু হলে আর থামে না। এটা তার ইভেন্ট হরাইজনের ভেতর নতুন কোনো মহাবিশ্বের স্থানকাল তৈরি করে।
একটি থিওরি অনুসারে আমাদের ইউনিভার্স উচ্চমাত্রিক স্পেস-টাইম থেকে ওয়ার্মহোলের মধ্য দিয়ে বেরিয়ে এসেছে, আর আমরা এখন আছি একটি হোয়াইট হোলের মুখে। স্ট্রিং থিওরির একটি প্রেডিকশন বলছে, মাল্টিভার্সের কোনো একটি প্রাগৈতিহাসিক BlackHole থেকে আমরা কোয়ান্টাম টানেলিং অথবা ওয়ার্মহোলের মধ্য দিয়ে এ মহাবিশ্বে প্রবেশ করেছি। মহাবিশ্ব অনন্তকাল অন্য কোনো মহাবিশ্বের BlackHole এর ভেতর ছিল। আমাদের আজকের মহাবিশ্ব শুরু হয়েছিল আনুমানিক তেরো দশমিক আট বিলিয়ন বছর পূর্বে। এ সময় আমাদের মহাবিশ্ব প্রসারিত হয়ে প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ ছড়িয়ে যায়। তারপর কি আছে আমরা সেটা জানি না, তবে আপনি যদি একবার মহাবিশ্বের সীমানায় প্রবেশ করেন, আপনি একটি বিশাল ওয়ার্মহোলের এন্ট্রি পয়েন্টে প্রবেশ করবেন। আপনি মহাবিশ্বের ঘটনা দিগন্তে পা রাখার সাথে সাথে আলোর চেয়েও দ্রুত গতিতে চলে যেতে পারেন হাইপারস্পেস অথবা উচ্চমাত্রিক জগতে। আমাদের ছায়াপথে আনুমানিক দশ কোটি BlackHole আছে, আর সমগ্র মহাবিশ্বে BlackHole এর সংখ্যা টোয়েন্টি ননিলিয়ন। মহাবিশ্বে আমাদের জানা একটি ultra massive black hole T O N six one eight. এই BlackHole আমাদের থেকে দশ দশমিক সাত শূন্য বিলিয়ন আলোকবর্ষ দূরে টন গ্যালাক্সির কেন্দ্রে বাস করে। ধারণা করা হয় এই অজানা গ্যালাক্সি দৃশ্যমান মহাবিশ্বের সীমানায় অবস্থান করে। এটি ছেষট্টি বিলিয়ন সূর্যভরের সমান। এই BlackHole এতটাই বিরাট, তার ইভেন্ট হরাইজনের পরিধি প্রায় তিনশো বিলিয়ন কিলোমিটার। সুপারম্যাসিভ BlackHole টি সময়কে ভয়ানক মাত্রায় ধীর করে দেয়। টন গ্যালাক্সিতে যখন এক সেকেন্ড শেষ হয়, পৃথিবীতে একশো কোটি বছর ফুরিয়ে যায়। সুপার কন্টিনেন্ট তৈরি হয়, হাজার হাজার প্রজাতি বিলুপ্ত হয় এবং মানব সভ্যতার বিবর্তন ঘটে। শুধু তাই নয়, টন গ্যালাক্সির এক সেকেন্ড শেষ হওয়ার আগেই মানুষ মহাকাশে উপনিবেশ স্থাপন করতে পারে অথবা পারমাণবিক যুদ্ধে বিলুপ্ত হয়ে যেতে পারে। টন গ্যালাক্সি তার কেন্দ্রের BlackHole কে আনুমানিক এক বিলিয়ন বছরে একবার আবর্তন করে। অর্থাৎ টন গ্যালাক্সিতে যখন এক বছর শেষ হয়, তখন পৃথিবীতে এক কোষী জীবন মানুষ হয়ে যায়। স্পেস-টাইম ফোল্ডিং থিওরি অনুসারে যখন স্থানকাল অসীম সংকুচিত হয়, তখন এটি এমন এক বিন্দুতে পৌঁছাতে পারে যেখানে একাধিক মহাবিশ্বের শক্তি এবং সময় কানেক্ট হয়ে যায়। অন্য কথায়, টন গ্যালাক্সির কেন্দ্র ট্রিলিয়ন ট্রিলিয়ন প্যারালাল ইউনিভার্সের মধ্যে টানেল অথবা সংযোগ তৈরি করে, যেটাকে বলে কোয়ান্টাম পোর্টাল অথবা কোয়ান্টাম টানেলিং।
আবার একই ঘটনা ঘটতে পারে এখান থেকে পঁচিশ হাজার ছয়শো আলোকবর্ষ দূরে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে। মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে আছে সাজেটারিয়াস। এটি একটি সুপার ম্যাসিভ BlackHole. এই BlackHole কে ঘিরে আরও হাজার হাজার BlackHole প্রদক্ষিণ করছে। আমাদের মিল্কিওয়ে পঁচিশ কোটি বছরে একবার তার কেন্দ্রের BlackHole কে আবর্তন করে। আপনি যদি মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে প্রবেশ করেন, আপনি আপনার প্যারালাল ভার্সনের মুখোমুখি হবেন। হয়তো আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রেই বসে আছে আপনার অন্য কোনো ভার্সন।
মহাবিশ্বের স্থানকালে এমন বিলিয়ন বিলিয়ন ছিদ্র পাওয়া যায়। কোয়ান্টাম স্তরে আমাদের মহাবিশ্বে প্রায় টেন ইনভার্স থ্রি সিক্সটি সংখ্যক ওয়ার্মহোল বা নচ লোকাল কানেকশন আছে, যা আমাদের মহাবিশ্বের সাথে মাল্টিভার্সের সংযোগ তৈরি করে। QuantumEntanglement থিওরি অনুসারে দুটি পার্টিকেল একে অন্যের সাথে মিলিয়ন মিলিয়ন আলোকবর্ষ দূর থেকেও যোগাযোগ করতে পারে। আমরা জানি কোয়েজার ও গ্যালাকটিক ক্লাস্টার দশ থেকে তেরো বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থান করে। আপনি যদি পৃথিবী থেকে কোয়েজারের দিকে একটি রেডিও সিগন্যাল পাঠান, এটি রিচ করতে দশ থেকে তেরো বিলিয়ন বছর সময় লাগবে। কিন্তু কোয়ান্টাম মেকানিক্স বলছে, আপনি যদি একটি কণাকে পৃথিবীতে ও অন্য আরেকটি কণাকে কোয়েজারে রেখে আসেন, তবে তাদের যোগাযোগ হবে মুহূর্তেই। আপনি যদি পৃথিবীতে থাকা একটি ইলেকট্রনের স্পিন পরিমাপ করেন ক্লকওয়াইজ, তবে তার পার্টনার পার্টিকেলের স্পিন কাউন্টার ক্লকওয়াইজ হয়ে যাবে। এখান থেকে একটি প্রশ্ন জাগে, তাহলে কি মহাবিশ্বের দুটি ভিন্ন ভিন্ন স্থানের মাঝে স্পেস-টাইম নেই? বিজ্ঞানীরা মনে করেন একাধিক প্যারালাল ইউনিভার্সের কণা পরস্পর কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের মাধ্যমে সংযুক্ত থাকতে পারে। এটি একটি ভয়ানক সম্ভাবনা জন্ম দেয়। যদি দুটি ইউনিভার্স কোয়ান্টাম স্তর থেকে কানেক্ট হয়, তবে তাদের লোকেশন কোথায়? এ প্রশ্নের উত্তর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই ট্রিলিয়ন ট্রিলিয়ন প্যারালাল ওয়ার্ল্ড অবস্থান করছে। প্রতিটি ইউনিভার্স একটি কমন ইনফরমেশন ফিল্ডে বাঁধা, যেটি স্পেস টাইমের বাইরেও অস্তিত্বশীল। এটাকে এভাবে বলা যায়, reality is not built on space time but on information and entanglement.
আপনি এখন প্রশ্ন করতে পারেন, দুটি মহাবিশ্বের ভিন্ন ভিন্ন দুটি স্থানের মধ্যে যদি কোনো দূরত্বই না থাকে, তবে কেন মহাবিশ্বের এক একটি গ্যালাক্সি থেকে আমাদের কাছে আলো আসতে মিলিয়ন থেকে বিলিয়ন বছর সময় লাগে? কেন আমরা দূরত্ব ও সময় অনুভব করি? এ সমস্যাটি সমাধান করা হয় আইনস্টাইন এবং রোজেন ব্রিজের মাধ্যমে। এ থিওরি অনুসারে ওয়ার্মহোল এবং QuantumEntanglement আসলে একই ব্যাপার। এগুলো দুটি মহাবিশ্বের মাঝে শর্টকাট।
ব্যাপারটা বোঝার জন্য মাকড়সার জালের কথা চিন্তা করুন। মাকড়সার জালের দুই প্রান্ত ভিন্ন ভিন্ন হলেও মাঝখানে একটি গর্ত থাকে, যা দুটি প্রান্তকেই এক করে ফেলে। আপনি যদি স্পেস টাইমকে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিটে ভাগ করেন, তবে আপনি দেখবেন ইনফরমেশন এবং কোয়ান্টাম কানেক্টিভিটি। আমরা যেভাবে বাস্তবতাকে দেখি সেটা মূলত আমাদের ব্রেইন এবং মাইক্রোস্কোপিক স্তরে কণা ও আলোর ইন্টারঅ্যাকশনের ফলাফল। আমাদের ব্রেইন বাস্তব জগৎকে বিন্দু থেকে বিন্দুতে এবং কারণ থেকে ফলাফলে ভাগ করে দেখে। স্পেস-টাইম হলো আমাদের মস্তিষ্কের তৈরি একটি হ্যালোসিনেশন। আমরা যে জগৎটাকে তিন দিক এবং একটা সময় দিয়ে বুঝি, মানে স্পেস-টাইম, সেটা আসলে আমাদের মস্তিষ্কের তৈরি একটি মডেল। কিন্তু কোয়ান্টাম স্তরে গিয়ে আমরা দেখতে পাই তথ্য মানে ইনফরমেশনই আসল ভিত্তি। যদি দুটো কণা অ্যান্টেঙ্গেল থাকে, তাহলে তারা যেন একে অপরের থেকে আলাদা না, বরং একই সিস্টেমের অংশ। আপনি যদি একটাকে পরিবর্তন করেন, অন্যটাও মুহূর্তেই বদলে যায়, ইভেন যদি তারা মহাবিশ্বের দুই প্রান্তেও অবস্থান করে। তার মানে স্পেস-টাইম সীমানা ভেঙে গেছে। আর এই জায়গা থেকেই জন্ম নেয় এক বিপ্লবী ধারণা। সম্ভবত মহাবিশ্বগুলোর মধ্যে সংযোগ বা ওয়ার্মহোল হচ্ছে কোয়ান্টাম এন্টাঙ্গেলমেন্টেরই একটি ক্লাসিক্যাল রূপ। অর্থাৎ দুই ইউনিভার্স বা গ্যালাক্সির মাঝে কোনো সরল দূরত্ব নেই, বরং একটি শর্টকাট আছে তথ্যের ভেতর দিয়ে।
মনে আছে শুরুতে আমরা কথা বলেছিলাম FalseVacuum নিয়ে? যদি কোনো এক ইউনিভার্সে FalseVacuum ফেটে যায়, তাহলে এটি একটি চেইন রিয়াকশনের মতো অন্য ইউনিভার্সেও ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ এক BlackHole অন্য BlackHole এর মাধ্যমে পুরো মাল্টিভার্সে ধ্বংস বা পরিবর্তন ঘটাতে পারে। কেমন হবে যদি ঠিক এই মুহূর্তেই FalseVacuum ফেটে যায়?